মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো হিট হয়েছে। আর আপনারা অবশ্যই আসলে এখানে কিন্তু ওই বাস, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল হচ্ছে মেঘনাতে। এটা হচ্ছে মেঘনা পার হাউসের পেছনে। তো এখানে আমরা আজকে একটা প্রোগ্রাম করলাম। মোটামুটি দুইটা কাতল, দুইটা রুই আর মিরকা মাছ সহ মোটামুটি ভালো হিট হয়েছে আর কি। তো এখানে আরেকটা ব্যাপার হলো যে আমরা যে নৌকাতে আসি, আপনারাও ইচ্ছা করলে আসতে পারবেন। আর অবশ্যই আমি মাছ দেখিয়ে দেবো, আপনারা মাছ দেখতে পারবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহম করো আল্লাহ।
ঢুকে না যায়,
কেন জানি চাইনা রাখেন, চাইনা রাখেন।
ঢুকা না,
আল্লাহ রহম করো আল্লাহ।
না ঘুরে গেছে। আর সমস্যা নেই, এটাও কাতলা, এটাও কাতলা।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান, আগে না আগে না, নেট তোলেন, উপরে তোলেন নেট,
বেশি বেশি খেলাতে যায় না, কাতলা না
হ্যাঁ, কাতলা।
নেট আগে নিচে নিন না, ও হাইপসে গেলে এমনি ভেসে উঠবো। দাঁড়ান দাঁড়ান, না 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 না, আপনাকে আমি যখন কমু তখন,
এটা মানে আল্লাহ রহমত আর একটু বড়।
না, এটা টান দেখেন।
হ্যাঁ, এটা বড়।
আগেই না আগেই না, দাঁড়ান।
আচ্ছা, নদীর মাছ এত খেলাই না, একটু প্রেশার দেন,
আরে ভাই দাঁড়ান না, বসে গেলে তিন কাটা, ও স্থির হওয়া লাগবে না।
এখন হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেন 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 দেন, হ্যাঁ হ্যাঁ ওড়ান
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একটু বড় না?
ওই প্রায় কাছাকাছি আর কি।
না, ওইটার চেয়ে একটু বড় আছে।
না, ওটার একটু বড় আছে।
হ্যাঁ,
দেখেন হাতের মতন বসে যেতে যাবো জোরে যদি নড়া দেয়।
সাবধানে বের করতেন।
বন্ধুরা এই যে আর একটা হিট,
এই যে হয়েছে, আগেরটা হয় নাই।
না আগেরটা মনে ছিল না।
আরে খুঁজতেছে, কই কই গেল কই গেল, এই তো ওই যা দেখে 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 দেখে
একই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুইখানে একবার সাইজে এক সাইজ।
হ্যাঁ, একটাই। এগুলি সব একই সময়।
ও পেঁয়াজ দেওয়া লাগছে না, ধরে রাখেন ধরে রাখেন, ধীরে ধীরে টাইনা ধরে রাখেন, যাতে ও ঘুরতে ঘুরতে যদি ইয়া হয়ে যায়।
আইসে আইসে, হ্যাঁ হ্যাঁ,
আইছে না? হ্যাঁ
ওই যে সার দেন আবার কেল্লা।
এই যেটাতে পাচ্ছে
ও নল্লা।
ওই গেছে।
ন, বাস। হ্যাঁ হ্যাঁ
আলা এই দিয়ে
এইটাই এইরকম করছে।
কতটুকু?
আছে কেজি খানেক। আর হচ্ছে আপনার নৌকা মূলত আমরা যে ভাইয়ের কাছ থেকে নেই, আমি মেঘনাতে অনেক জায়গায় গেছি, কিন্তু আপনার যারা নৌকা ভাড়া দেয় মানে অধিকাংশ আপনার সাথে দুই নাম্বারই করবে, কিন্তু একদম সহজ সরল ভাই আমাদের শাহজাহান ভাই।
আমরা যদি একবার মতো খালি আমাদের সবাই পালিয়ে তাহলে আপনার কাছে শুনলে তো আপনি আরেক ধরনের পাবেন, আপনি তো নিজে নিয়ে যান।
আমি একটু শাহজাহান ভাইকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন।
আমার ঠিকানা অফিসে
আর ওই ভাইয়ের ফোন নাম্বার অবশ্যই আমি দিব, আপনারা যদি কেউ আসতে চান তো অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেবো।
শুধু শাহজাহান ভাইকে ফোন করলেই আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারবেন।
আপনি যদি কখন আসেন
আর খুব ভালো একটা স্পট, এই স্পটে আমি
আপনি কি এর মধ্যে
এই মঙ্গলবার আমি আসবো না, পরে
গতবারও ভালো মাছ ধরছিলাম। তো যাই হোক, ওই যেটা হচ্ছে আমাদের শাহজাহান ভাই। শাহজাহান ভাই এদিকে আসেন, আসেন এদিকে। এই যে আমাদের শাহজাহান ভাই। ভাই আপনার কাছে যদি ইয়া আসে, কেউ আসে, তো তাদেরকে তো আমাদের মতো এইভাবে জায়গায় বসাবেন না?
নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন। এই মাসুদ ভাই দেখাইতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আসে আর কি, ইচ্ছা করে আসে, তারপরে আমি বসাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইচ্ছা করে, আচ্ছা আচ্ছা। আর অবশ্যই শাহজাহান ভাই অন্য 10টা নৌকাওয়ালার চেয়ে ভালো মানুষ, আপনারা এদিকে নিশ্চিন্ত থাকবেন।
আমার সাক্ষাৎকার নেই, আমিও বলে দিই।
আর একটা ব্যাপার হচ্ছে আমাদের মাছগুলো একটু দেখায় দেই, মাছগুলো একটু দেখান। মাছগুলো আপনারা দেখেন, এই যে দুইটা কাতল, আর হচ্ছে এই যে ভাইয়ের হচ্ছে এই রুই মাছ, এই রুই মাছটা হচ্ছে বেঁধে গেছিল ডালের সাথে।
আর এই মাছটা বেঁধে, রুই মাছটা হ্যাঁ শাহজাহান ভাই উঠাই দিয়েছে।
হ্যাঁ এই যে ভালো হিট হয়েছে। আর আপনারা অবশ্যই আসলে এখানে কিন্তু ওই শাহজাহান ভাই আপনাদের সার্বিক সহযোগিতা করবে, কোনো সমস্যা নাই, উনি সারাদিন নৌকাতে থাকে।
মোবাইল নাম্বারটা বলে দেন
তো আপনাদের একটু চারপাশের ভিউটা দেখায় দেই, আপনারা একটু দেখেন।
শাহজাহান ভাই। এই সুতাটা বাইন মাছের জন্য আপনার প্রচন্ড ভালো সুতা।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
ভাই আজকে আমার প্রায় 4 কেজির উপরে একটা রুই মাছ সাইডে আটকাই গেছিল, এই শাহজাহান ভাই ডুবাই সেই মাছটা উঠাই দিছে। তাই এরকম কোনো মাছই কেউ এইভাবে হেল্প করে না। উনি ডুবাই বহুত কষ্ট করে মাছটা ছাড়াই দিছে।
এই যে স্পট, এই যে পাওয়ার হাউস, এই পাওয়ার হাউসের নিচেই এটা হচ্ছে মেঘনা, মেঘনা পাওয়ার হাউস। আর ভাইয়ের সাথে যখন আপনারা যোগাযোগ করবেন
এই যেটা
তখন ভাই লোকেশন বলে দেবে কিভাবে কিভাবে আসবেন, আপনারা ওইভাবে চলে আসবেন, ভাইকে পেয়ে যাবেন। প্রথম যে ভাই কথা বলল উনি হচ্ছে
মিলন দত্ত,
মিলন দত্ত ভাই। ওনার সাথে আমি গতবার প্রোগ্রাম করছিলাম ফার্স্ট মেঘনাতে, আপনারা ওই ভিডিওটা দেখছেন। আর এই হচ্ছে আমাদের দীপু ভাই, উনি অনেক শৌখিন। ভাইজান আপনি কিছু বলবেন নাকি?
দীপু ভাইয়ের জন্য শুভকামনা।
না, সবার সাথে মানে নদীতে মাছ মারার মজাটাই আলাদা, ধৈর্য সহকারে আর কি বসতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং
নদীর মাছ আপনার কাছে কি মনে হয়?
নদীর মাছ হলো একটা মানে ধৈর্যের ব্যাপার, সম্পূর্ণ ধৈর্যের ব্যাপার।
ধৈর্যের ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, আর এটাই মজা।
জি,
মাছ পাওয়া না পাওয়া সেটা হলো এক জিনিস, আর অপেক্ষা করা, এই যে মাছের প্রতীক্ষা করাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আমার সাথে খানা ভাই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।